বাবা আবার বিয়ে করেছেন তাতে অবশ্য সমস্যা ছিল না কিন্তু সমস্যাটা শুরু হলো দ্বিতীয় মাকে রেখে অ্যাক্সিডেন্টে বাবা মারা যাবার পর ওই মহিলাকে বাবা বিয়ে করে নিয়েছিলেন মাত্র আড়াই মাস আগে এর মধ্যে নিজের সংসার গুছিয়ে নেবেন কি নিজেই চলে গেলেন প্রাক্তন স্ত্রীর কাছে আমি প্রথম সন্তান অনিম অথচ আমার চোখে পানি ১৫ পনেরো বছর বয়সী ছেলের চোখে পিতার মৃত্যুর শোক ধরা দেয় কিনা আমি জানি না তবে আমার এই মুহূর্তে চিন্তা হচ্ছে দ্বিতীয় মা শায়লা জামানকে নিয়ে মনে মনে বাবা মায়ের ইতিহাস জপে যাচ্ছে সেই থেকে পাশে আট বছরের ছোট ভাই জাবির ফুপিয়ে ফুপিয়ে উঠছে এতক্ষণ কান্না করে বোক ভাসিয়েছে এই মুহূর্তে চোখে আর পানি নেই শুধু বুকের ভেতর যন্ত্রণা হচ্ছে গরুস্থানের উদ্দেশ্যে লাশ নিয়ে যাওয়ার জন্য চাচা খালুরা কয়েকবার করে আমার হাত ধরে টানলেও উঠলাম না জাবিরকেও ওদের সঙ্গে পাঠিয়ে দিয়ে ঠায় দাঁড়িয়ে রইলাম শায়লা জামানের পাশে শায়লা জামান একবার কান্না করে তো আরেকবার বিড় করে কী সব হাবি যাবি বকে তার চেয়ে অধিক কান্না করছেন তার মা রেবিকা বানু শুনেছি বছরখানেক আগে মেয়ে শায়লাকে তিনি চাকরিজীবী বনেদি ঘরে বিয়ে দিয়েছিলেন সেই ঘরে মেয়ে সংসার টিকেছিল মাত্র দুই বছর এরপর কয়েক মাসের বিরতি নিয়ে বিয়ে দিলেন আমার বাবা আমির হাসনাতের কাছে তার যে পূর্বের স্ত্রী রেখে যাওয়া দুটি ছেলে আছে তা জেনেই বিয়ে করেছেন খুব বেশি সহায় সম্পত্তি আমার বাবা আমির হাসনাতে নেই। কুষ্টিয়া শহরে একটি বেকারি শপ শহরের শেষ প্রান্তে হাল আমলের দোতলা বাড়ি গ্রামের দিকে সামান্য কিছু জমি জমা দ্বিতীয় মায়ের পাশে এগিয়ে দাঁড়াতে গিয়ে অনেক শুনতে পেলাম পাশ থেকে দুজন নারী বলা বলি করছে কারোর কিছুই হবে না ছেলে দুটোর কপাল পড়ল হতবাগা ছাড়া আর কি ছমাসের মইতেই বাপ মা দুইটারই হারালো বউটার দোষ আছে কি না কে জানি বই আগের ঘরে সংসার করতে পারলো না এখন আবার আমিরের সংসারও গেল আমার ওসব শুনতে ভালো লাগছে না এরা গ্রামের দিক থেকে এসেছে আমার বাবা মৃত আমির হাসনাতে লাশটা শেষবার দেখতে জীবিত মানুষের খোঁজ কেউ না নিলেও মৃত লাশ দেখার এক আলাদা রকম প্রশান্তি আছে শেষবার দেখলাম বলার মতো প্রশান্তি লাশ দাফন শেষে বাড়ি ফাঁকা হতে দুই ঘন্টাও লাগলো না একেবারে হাতে গোনা দশ বারো জন ছড়িয়ে ছিটিয়ে থাকা আত্মীয় বসে এলো বাইরের বসার ঘরে হাল আমলের বাড়ি হাওয়ায় উঠানেও সামান্য জায়গা আছে তবে সেখানে লাশ ধোয়ানো পানি এখনও ভেসে আছে বসা যাবে না আমাকে আর জাবিকে দুপাশে নিয়ে সোফায় বসে হা হতাশ করছেন বড় চাচা আলতাফ পেশার সাবেক প্রাইমারি স্কুলের মাস্টার অনেক আগে এসএসসি পাশ করে চাকরিটা পেয়েছিলেন কিন্তু নিজের দোষে সেটা হারিয়ে এখন চাষবাদ করে খান শায়লা যেমনকে এই মুহূর্তে আর কাঁদতে দেখা যাচ্ছে না দেখে সুযোগ বুঝে তিনি কথা পেরে বলতে শুরু করলেন শায়লা তুমি আমার বোনের মতো আমার ভাইয়ের সাথে বিয়ের তিন মাসও হয়নি তোমার সারা জীবন পড়ে আছে আমার দুই ভাতিজারে আমি দেখভাল করব। তুমি আছো থাকো কিছুদিন তারপর মায়ের কাছে চলে যাও দাবি দেওয়া কিছু থাকলে সেটাও জানাতে হবে অবশ্যই আমিরের বৌ সুবাদে কিছু সম্পত্তি তোমার পাও না সেটাও পরে বুঝ করে দেব শায়লা জামান জবাব দিলেন না ছোট করে একবার শ্বাস নিয়ে জাবিরের দিকে তাকালেন জাবির শান্ত ভঙ্গিতে বসে আছে ওর থেকে দৃষ্টি সরিয়ে তিনি আমার চোখে চোখ রাখলেন আমিও তার দিকেই ফিরে তাকালাম দুটো চোখের ভাষায় কি প্রমাণ হলো আমি জানি না আমার দ্বিতীয় আম্মা শায়লা জামান বললেন ছেলেরা তার মা ছাড়া কীভাবে মানুষ হবে আপনি শাসন করতে গেলে শুনবেন বাপ মা মরা ছেলের কেউ নেই বলে যা ইচ্ছে তাই করছেন এ কথা তো তুমিও শুনবা শায়লা বরং আরও বেশি শুনবা এ বাড়িতে তোমার কোনো ভবিষ্যৎ নেই কিন্তু কথা আমি আগেও শুনেছি এখানে থাকলেও শুনবো বাপের বাড়ি গেলেও শুনবো প্রথম সংসার টেকে দ্বিতীয় স্বামীর মাথা খেয়েছি এসবে এখন আর ভয় পাইনি সাইলা মা আর একটা কথাও বললেন না জাবেরের হাত ধরে নিজের ঘরে ঢুকে দরজা সিটকিনি লাগিয়ে দিলেন সেই সিটকিনি আলতাব চাচারা বাড়ি ছেড়ে বের না হওয়া পর্যন্ত আর খুললেন না বাইরের পরিবেশ ততক্ষণে বেশ শান্ত হয়ে এলো বড় চাচি ছোটো ফুপা ফুপাতো ভাই আহনাফ আমার প্রথম মায়ের বাবা অর্থাৎ নানা ভাই আর দাদা থেকে গেলেন রাতের জন্য রাত প্রায় সাড়ে দশটার দিকে সায়লামা দরজা খুলে বাইরে এলেন ঢোকার সময় দেখেছিলাম কান্নাকাটি করে চোখ ফুড়েছিল এখন আর তেমন নেই বড় চাচির দিকে দৃষ্টি নিবন্ধ করে তিনি বললেন জাবির অনেকক্ষণ ঘুমিয়েছি ওরে তুলে একটু খাবার খাওয়ান কাল একবার মিয়া আসতে বলে দিয়ে দোকানের হিসাবপত্র বুঝ করে দিত যদি শায়লা মায়ের এই আবদারে ঘরে সবাই যার পরণে অবাক হলো যে নারীর স্বামী নেই নিজস্ব সন্তান নেই ভবিষ্যৎ নেই সে কেন এই বাড়ি পড়ে থাকবে শায়লা মায়ের চোখের ভাষার কোনো সংকেত কেউ বুঝতে পারলাম না তিন দিন পর থেকে সাইলামা একা হাতে বেকারির দোকান সামলেছেন নটা পাঁচটা চাকরিজীবীর ডিউটির চেয়েও বেশ সময় পর্যন্ত তিনি দোকান সামলেছেন মাসে মাসে বড় চাচার কাছে টাকা দিয়ে এসে গ্রামের জমি জমা চাষ করেছেন আগে বাবা যেখানে জমি জমাগুলোতে দু আটি লাল শাক লাগাতেন মা সেখানে ভুট্টার চাষ করাতেন ঝিঙের বদলে লাগাতে বলতেন শশা বড়ো হতে হতে বুঝলাম ক্ষেত থেকে আসা একটা পয়সা তিনি সংসারে ব্যয় করেনি সমস্ত সঞ্চয় করেছেন এমন কি আমার কুড়ি বছর বয়সে একটা দামি ফোনের আবদার করলে সেটাও কিনে দেননি দিয়েছেন তার অর্ধেক দামের ফোন শুরুতে তাকে ভালো লাগলেও ধীরে ধীরে কেমন অসহ্য লাগতে শুরু করল হিসাববিজ্ঞানে সেকেন্ড ক্লাস পেয়ে অনার্স পাশ করা এই ভদ্র মহিলার উপর প্রচণ্ড রাগ জমে পরক্ষণে নিজেকে সামলেনি অন্তত জাবিরকে সে শাসনে কিংবা স্নেহে বড় করছে বিনা স্বার্থে নাকি শেষ বয়সে আমাদের পক্ষ থেকে ভরণ পোষণ পাওয়ার লোভে তা ওটা মুশকিল তবুও যত কিছুই করুক না কেন বাবার সমস্ত সহায় সম্পত্তি আমাদেরই একদিন সবটা বুঝে নেব এই মুহূর্তে চাষের লাভ থেকে কতই বা আর নিজের ব্যাংক ব্যালেন্স বানাবে কিন্তু আমার ধারণা ভুল করে দিয়ে সায়লামা হঠাৎ বড় চাচা আর বড় ফুপাকে ডেকে বলে বসলেন দোকানের জন্য ফ্যাক্টরি থেকে মাল নেওয়া লস হচ্ছে আমি সিদ্ধান্ত নিয়েছি আমার নিজেরাই একটা ফ্যাক্টরি দেব। সরাসরি ফ্যাক্টরি জিনিস বিক্রি করা দ্বিগুণ লাভ তাছাড়া লোক রেখে অন্যান্য দোকানে মাল দিতে পারলে আরও বাড়তি লাভ মিয়া ভাই শোনেন আপনিও ভার্সিটি এলাকায় একটা বেকারির দোকান দেন মালামাল যা লাগে আমার ফ্যাক্টরি দোকান থেকে নিয়েন। বড় চাচা চোখের দিকে তাকিয়ে শুরুতে বেশ অসন্তুষ্টি দেখলেই শেষ কথাগুলোর পর তার চোখ মুখ যেন চিকচিক করে উঠল শায়লা মায়ের যেমন কথা তেমন কাজ এক মাসের মধ্যে কাগজপত্র গুছিয়ে শহরের এক প্রান্তে স্বল্প খরচে একটা ফ্যাক্টরি চালু করে ফেললেন কয়েক বছরের ব্যবধানে সব কিছু যখন হাতচারা হবার উপক্রম তখন আমার বয়স এসে ঠেকেছে পঁচিশে ছোট চাচি আর শায়লামাকে একদিন আলাপ করতে শুনলাম আমার বিয়ের জন্য তাদের বড্ড তাড়াহুড়ো আমার পছন্দের মেয়ে নিতুর ব্যাপারেও নাকি গোপনে খোঁজ নেওয়া হয়ে গেছে নিতু মেয়ে হিসেবে আত্মকেন্দ্রিক কিন্তু আমাকে ভীষণ ভালোবাসে ওর ব্যাপারে ঠিক এমনই বক্তব্য শায়লা মায়ের অথচ আমি চার বছর ধরে ওর সাথে সম্পর্কে থেকেও কখনো বুঝতে পারিনি নিতু আত্মকেন্দ্রিক কথাটা শুনে প্রচণ্ড রাগ হলো পরদিনই নিতুর সাথে দেখা করে জিজ্ঞাসা করলাম নিতু তুমি কি আত্মকেন্দ্রিক এই কথা কে বলেছে তুমি আগে বলো শায়লামা উনি সম্ভবত তোমার ব্যাপারে খোঁজ নিয়েছেন আমার সাথে বিয়ে দিতে খোঁজ নিয়েছে ভালো কথা কিন্তু আমার সম্পর্কে এ ধরনের কথা বলার সাহস কিভাবে পায় তুমি একটা প্রতিবাদ করলে না কি বলবো? জাবির ওনার প্রচণ্ড রকম ভক্ত শায়লা মা ছাড়া কিচ্ছু বোঝে না সে আর আমার সাথেও যে খুব একটা আহামরি অন্যায় করেছেন তাও নয় আমার তো মনে হচ্ছে আমার ভালো চান বলেই বিয়ে দিতে চেয়েছেন তোমার এসব ঢঙের কথা বাদ দাও তো তোমার সামনে তোমারই প্রেমিকাকে এইসব বলছেন আদৌ বিয়ে দেবার ইচ্ছা আছে কি না সন্দেহ এই মহিলার সাথে একই সংসারে আমি থাকবো কি করে থাকছে তো তোমাদের অনুগ্রহে তোমার বাবা মারা যাবার পর একেবারে জেকে বসে আছে যতটুকু তোমার কাছে শুনেছি নিজস্ব ব্যাংক ব্যালেন্সও তো বানিয়ে ফেলেছে আর তুমি বসে বসে কেবল আঙুল চষো নিজের সংসারের জন্য চারানা আনা পয়সা তুমি সঞ্চয় করতে পেরেছ দেখো আনিম তুমি বোকা হতে পারো কিন্তু আমি নই তুমি এই মহিলার সাথে ফাইনাল কথা বলে সমস্তটা বুঝ করে নাও নিজের হবুবোকে বাইরের এক মহিলা কিছু বলে যাবে আর তুমি কাপুরুষের মতো সব শুনে চুপ করে থাকবে সরি এমন কাপুরুষ আমি চাই না নেতুর কথা ফেলে দেবার মতো নয় যাবেরকে তথাকথিত স্নেহ দেখিয়ে ওকেও হাত করে রেখেছে আবার এই স্নেহ ভালোবাসা দেখে আমিও কিছুই বলিনি কখনো কিন্তু এভাবে চলতে দেওয়া যায় না বাসায় ফিরে রাতে খাবার বেড়ে দেওয়ার সময় শায়লা মায়ের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে একবার চেয়ে খাবার প্লেট রেখে উঠে দাঁড়ালাম উনি শান্ত সুরে জিজ্ঞাসা করলেন কি হয়েছে অনিম আপনি নিতুর ব্যাপারে গোপনে খোঁজ নিয়েছেন নিয়েছি ছোটো চাচির কাছে ওকে আত্মকেন্দ্রিক বলেছেন তাই না হ্যাঁ বলেছি কেন বলেছেন আমার এমন মনে হয়েছে তাই বলেছি নিতু তোমাকে ভালোবাসে সত্য কিন্তু নিজের বিষয়ে সুবিধা করতে না পারলে তোমাকে সে আঘাত দিয়ে কথা বলতে দুইবার ভাববে না তবু তুমি যেহেতু তাকে পছন্দ করো তুমি চাইলে নিশ্চয়ই তাকে বিয়ে করবে আমার ব্যাপারে মতামত দেবার আপনি কে আমি আপনার খাই না পড়ি বাবা মারা যাবার পর এই বাসায় জেকে ধরে পড়ে আছেন একটা দামি জিনিস চাইলে তার অর্ধেক দামের জিনিস দিয়েছেন টাকা পয়সা নিজের নামে সঞ্চয় করেছেন কখনই কিছু বলেনি। কিন্তু আর কত আমার বাবা রেখে যাওয়া সম্পত্তি থেকে রক্ত চুষে নিজের ভবিষ্যৎ বানাচ্ছেন আপনার নিশ্চয়ই আগের পক্ষে ছেলে মেয়ে আছে তাই না তাদের জন্যই এত কিছু এতদিন কিচ্ছুটি বলিনি কিন্তু এবার আমি চুপ থাকবো না এমন সময় যাবির ঘর থেকে বেরিয়ে এসে হতবম্ব হয়ে বলল ভাইয়া মায়ের সাথে এভাবে কথা বলছো তুমি তুই চুপ কর যাবির লোক দেখানো স্নেহ ভালোবাসা পেয়েছিস তাই চোখে আর কিছুই দেখতে পাচ্ছিস না এই মহিলা চোখে কোনো দিন আমার বাবা মরার সুখ দেখেছিস দেখবি না কারণ বাবা মরার দিন থেকে ওর ভেতরে ভর করেছিল আমাদের এই সামান্য সম্পদগুলো আয়েস করে ভোগ করা সেটা করেছেন আর তোকে এমন স্নেহ দেখিয়েছেন যেন এটা দেখে আমিও আর কিছু না বলি এই যে শুনুন আপনাকে আমি এখনও সম্মান করি আর করি বলে উপদেশ দিচ্ছি ভালো ভালো নিজের সঞ্চয়গুলো নিয়ে ফুটুন কাল সূর্য ওঠার আগে আমাদের বাড়ি ছাড়বেন এরপরও যদি দেখি তবে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব শায়লামা আর একটি আওয়াজও করলেন না আশা করেছিলাম ভাঙা ক্যাসেটের মতো নিজের হাতে সংসার আগলে ধরার মতো গাল গল্প পারবেন কিন্তু করলেন না না করেই ভালো হয়েছে এরপর কথা বলতে এলে আরও কিছু কথা শুনিয়ে দিতাম শরীরের রাগ সামলাতে সামলাতে ঘরে ঢুকে নিতুকে বুঝিয়ে বললাম আজকের পর লজ্জা থাকলে মনে হয় না ওই মহিলা আর এই বাড়িতে থাকবে তুমি না বললেও আমার নিজের ওই ধৈর্যসীমা শেষ হয়ে গেছিল ওপাশ থেকে নিতু বলল আগে যাই কি না দেখো তার আগে কোথায় কত টাকা নিজের নামে সরিয়েছে এসব হিসাবও নাও তোমার বাবার কষ্টের প্রতিষ্ঠান সেখান থেকে নিজের জন্য সব আখের গুছিয়েছে এত সহজে ছেড়ে দেবে নেতুর কথাগুলো এই মুহূর্তে খুব একটা পছন্দ হলো না শায়লা মায়ের উপর আমি চরম বিরক্ত কিন্তু তাই বলে এতটাও চামান নই যে কারো শেষ জীবনের সম্বল কেড়ে নেব হাজার হোক তার জন্য আমরা দুই ভাই এ বাড়িতে বড় হতে পেরেছি জাবির মানুষ হতে পেরেছি সেও তো কিছু অধিকার রাখে নিতুকে উত্তর দিতে যাব তার আগে ডাইনিং থেকে জাবিরের আর্তনাদ ভেসে এলো শায়লামা স্ট্রোক করেছেন অথচ আমি ঠায় দাঁড়িয়ে এলাম জাবিরকে এক ফুটাও সাহায্য করলাম না সে একা হাতে পাশের বাড়ির মানুষ ডেকে মাকে নিয়ে গেল হাসপাতালে আমার হবার মধ্যে যেটুকু হলো সারা রাত কেন যেন ঘুম এলো না জাবির ফিরল সকালে ক্লান্ত বিমূর্ত একটা চেহারা নিয়ে জিজ্ঞেস করলাম কিছু খেয়েছিস না সময় কেন কোথায় যাচ্ছিস আবার ব্যাংকে টাকা ওঠাতে আমার নামে পাঁচ লক্ষ টাকার একটা ডিপিএস আছে বাবা মরার পর একদিন সাথে নিয়ে গিয়ে আমার নামে মা করেছিল আমার মনে আছে এরপর প্রায় দেখেছি আলাদা একটা অ্যামাউন্ট আলাদা করে রাখত যদিও আমাকে কখনোই বলেনি এখন গেলে সেটা আমি পাবো বড় চাচা বলেছেন মায়ের প্রয়োজনে যদি খরচ করতে না পারি তাহলে ওই টাকা আমার হজম হবে না তোর কাছে সে সাইলা মা কিন্তু আমার কাছে শুধুই মা আমার মায়ের দরকার ছিল সে সেটাই যোগান দিয়েছে ন বছর বয়সে আমার সম্পত্তির দরকার ছিল না এখনও চাই না জাবিরার কথা বাড়ালো না মায়ের ঘরে ঢুকে নানান জায়গায় হাতরে শেষ পর্যন্ত আধা ঘন্টা পর সঞ্চয় বইটা পেয়েই এক ছুটে বেরিয়ে গেল নিজেকে বড় অপরাধী লাগছে জাবিরের কাছে একবারও জিজ্ঞাসা করলাম না শায়লা কেমন আছেন অনেক দ্বিধা দ্বন্দ্ব পেরিয়ে ক্লিনিকে গিয়ে দেখি বাবার পক্ষে অনেকেই এসেছেন এমনকি ছোট চাচা বড় চাচার বড় ছেলেও আলতাব চাচার পাশে অপরাধীর মতো দাঁড়িয়ে বললাম উনি কেমন আছেন জাবিরের কাছে সবই শুনলাম রাতে তুই শায়লাকে ঘৃণা করিস কেন ঘৃণা করিনি কখনো তবে সম্মানও করিসনি শুধু তোদের প্রয়োজনের দিনগুলোকে পাশে থেকে ছিল বলে কেবল কৃতজ্ঞ ছিলি ব্যাস এতটুকুই তোর বাপ মরার সময় কি রেখে গেছে ওনেম ওই তো বেকারি দোকান বাড়ি আর কিছু জমি ওই দিয়ে কয় বছর চলত তোদের বলতে লজ্জা নেই আমার ভাই মরার পর একবার মনে হয়েছিল তোদেরকে নিয়ে আসবো ভাইয়ের জমিগুলো চাষ করে খাব তোরা কতদূর পড়াশোনা করবি সে হিসাব আমার ছিল না হয়তো আমার ছেলে মেয়ের মতোই ম্যাট্রিক পাস করতিস কেবল কিন্তু শায়লা আমার সব ছোট ধারণা পাল্টে দিয়ে মেয়ে মানুষ হয়েও দোকান সামলেছে আমার মাধ্যমে চাষ করিয়েছে জাবির ছোট বলে ওর নামে ডিপিএস চালিয়েছে তোর বাপ তোর নামে যে ব্যাংক অ্যাকাউন্ট খুলেছিল সেখানেও টাকা জমায় তুই কতটুকু খোঁজ নিয়েছিস তোর মতোই একবার স্বার্থপরের মতো শায়লাকে তাড়ানোর জন্য ও সম্পত্তির হদিশ জানতে গেছিলাম তোর বাপ যখন অ্যাক্সিডেন্ট করলো নিজের সম্পত্তির অর্ধেক ওর নামে বাকি অর্ধেক তোদের নাম দিয়ে গেল কেন দিয়েছিল তা আজ বুঝি ওর কখনো বাচ্চা হতো না এই দোষী আগে সংসারে বাদ দিয়ে দিয়েছে লোকের ভয়ে মানুষের কাছে এসব নিয়ে গল্প করিনি ওই মেয়েটা চাইলে নিজের অংশ বিক্রি করে আজীবন খেতে পারতো করেনি বরং সবটা একত্রে রেখেই গোপন রেখেই ব্যবসা বাড়িয়েছে ও মরে গেলে ফ্যাক্টরি উইল করা তোদের দুই ভাইয়ের নামে জীবনে বাপের বাড়ি গেল না নিজের বাপের পক্ষের আত্মীয়দের একটা মানুষকে কাজে ডাকল না মাঝখানে আমার ছেলের জন্য একটা দোকান উঠিয়ে দিল তোদের প্রতি ও দায়িত্ব তো আমিও পালন করতে পারতাম না নি তোরা ছাড়া শায়লার আছে কে সে ওকে সম্পর্ক আর পরিচয় দেখাচ্ছিস আলতাফ চাচার প্রশ্নের উত্তর আমার কাছে নেই নির্বাক ঝড়ে ভাঙা গাছের মতো স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকা ছাড়া আজ আমার কোনো কাজ নেই যাবি টাকা নিয়ে ফিরে এসেছি কত টাকা জানি না নিতু মেসেজে প্রশ্ন রেখেছে ওই মহিলা আছে না গেছে অথচ আমি চাচ্ছি আর কেউ থাকুক বা না থাকুক শায়লামা থেকে যাক অসহায়ের মতো চুপচাপ শায়লামায়ের কেবিনটার সামনে গিয়ে বসি ভিতরে মানুষটা মৃত কিন্তু বাঁচার অপেক্ষায় দীর্ঘশ্বাস ছাড়ে সেই শ্বাসের হাওয়া এসে ঠেকে আমার বকটার ভিতর আহ আমার শায়লামা